আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের সকলের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। টেকনিক ইজি এডুকেশনের ইজি বায়োলজি বইয়ের অনুধাবনমূলক প্রশ্নের আজকের এই ভিডিওতে আমরা তেরো নম্বর অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। তোমরা যারা এখনো বইটি সংগ্রহ করোনি খুব দ্রুত বইটি সংগ্রহ করে ফেলো, কারণ প্রতিটা কোশ্চেনের সাথে রয়েছে কিউআর কোড এবং কিউআর কোড স্ক্যান করলে তোমরা কিন্তু আমাদের এই প্রশ্নগুলো সমাধানও যেমন পাবে, তাছাড়া এই প্রশ্নগুলো খুব সুন্দর করে যেমন আমরা বুঝিয়ে দিচ্ছি তোমরা খুব ভালো একটা রেজাল্টও করতে পারবে। তো চলো আজকে আমরা অনুধাবনমূলক প্রশ্নের সমাধানটা শুরু করে ফেলি। দেখো আমাদের প্রথম প্রশ্ন যেটা দেয়া আছে, বাস্তুতন্ত্রে অজৈব উপাদানসমূহের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে, অজৈব উপাদানের বদলে তোমাদের কিন্তু দিতে পারে ভৌত উপাদানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, অথবা অন্য কোনো উপাদানের নাম দিয়ে বলতে পারে এটার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রশ্ন উত্তরটা কিভাবে লিখব? পানি, বায়ু এবং মাটিতে অবস্থিত খনিজ পদার্থ, অর্থাৎ যেসব পদার্থ কোনো জীবদেহ থেকে আসেনি বরং জীবের উদ্ভবের আগেই পরিবেশে ছিল, সেগুলোকে বাস্তুতন্ত্রের অজৈব উপাদান বলা হচ্ছে। তাহলে পানি, মাটি, বায়ুতে যে খনিজ উপাদান রয়েছে, অর্থাৎ যেগুলো জীবদেহ থেকে আসে না, জীবদেহের মানে জীবের আগেই এটা উদ্ভব হয়েছিল, পরিবেশে আগে থেকেই ছিল, এই ধরনের উপাদানকে আমরা বলবো অজৈব উপাদান। নামে দেখো অ আছে, অ মানে কি? অ মানে যেটা না, মানে যেটা জৈব উপাদান না, অর্থাৎ জীবদেহ থেকে যেটা আসেনি সেগুলো। এখন আমরা একটু চিন্তা করি যে কোন উপাদানগুলো জীবদেহ থেকে আসে নাই। অবশ্যই এমন কোন উপাদান যেটা হচ্ছে বাতাসে পাওয়া যায় বা হচ্ছে মাটিতে পাওয়া যায়, সেই ধরনের উপাদান। দেখো এখানে উদাহরণগুলো দেওয়া আছে। বাস্তুতন্ত্রের অজৈব উপাদানগুলো হলো ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ, nitrogen, oxygen, carbon, carbon dioxide ইত্যাদি। উল্লেখিত উপাদানগুলোর মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ, নাইট্রোজেন জীবের পুষ্টি এবং বৃদ্ধিতে সহায়তা করে। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড প্রাণী এবং উদ্ভিদের বেঁচে থাকার একমাত্র নিয়ামক। সুতরাং বলা যায় বাস্তুতন্ত্রের অজৈব উপাদানসমূহের প্রয়োজন অনস্বীকার্য। তাহলে অজৈব উপাদান কি কি? কিছু অজৈব উপাদান আছে যেমন হচ্ছে ক্যালসিয়াম, নাইট্রোজেন, তারপর হচ্ছে কি অক্সিজেন, লৌহ, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। এখন এই যে অক্সিজেন বলো, কার্বন ডাইঅক্সাইড বলো, হাইড্রোজেন বলো, এগুলো কিন্তু বাতাসে থাকে, মানে বায়ুতে এগুলো থাকবে। আবার মাটিতে কি থাকে? মাটিতে হচ্ছে কি তোমার বিভিন্ন ধরনের উপাদান থাকতে পারে, যেমন হচ্ছে কি বাতাসে যে নাইট্রোজেন, সেটা শিম গাছের যে তোমার রাইজোবিয়াম নামে ব্যাকটেরিয়া আছে, সেটা কি করে? সেটা হচ্ছে বাতাসে নাইট্রোজেনটাকে মাটিতে নিয়ে আসে এবং মাটিতে আনার পরে সেটা তোমার উদ্ভিদের মধ্যে যাবে। এই উপাদানগুলো উদ্ভিদের বৃদ্ধি পুষ্টিতে সহায়তা করবে। এখন উদ্ভিদের বৃদ্ধি পুষ্টি নিশ্চিত হলেই কেবলমাত্র আমরা প্রয়োজনীয় পরিমাণের অক্সিজেন পাবো, প্রয়োজনীয় পরিমাণের খাবারটা পাবো। অর্থাৎ এই সকল অজৈব উপাদানের উপরে বাস্তুতন্ত্রের যে অন্যান্য জীব তারা কিন্তু নির্ভরশীল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হিউমাসের প্রয়োজনীয়তা লেখো। এখন হিউমাসের প্রয়োজনীয়তা লেখার আগে আমাদের বুঝতে হবে হিউমাস বলতে কি বোঝানো হচ্ছে, হিউমাসটা কোথায় পাওয়া যায়। জীবের মৃতদেহ থেকে যেসব জড়বস্তু বাস্তুতন্ত্রে যোগ দেয় তাই হলো জৈব উপাদান বা হিউমাস। জীবের মৃতদেহ থেকে কি কি উপাদান বাস্তুতন্ত্রে যোগ দিতে পারে? একটা জীব যখন মারা যায়, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, সেটা সেটা মাটিতে মাটিতে যখন পুঁতে ফেলা হয় বা চাপা মাটি চাপা দেওয়া হয়, তখন হচ্ছে তাদের দেহের যে অবশিষ্টাংশ বা তাদের দেহ বিভিন্ন অণুজীব বা বিয়োজক যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক মাটিতে পচিয়ে ফেলতে সাহায্য করে। তো এই যে উদ্ভিদ বা প্রাণীর যে দেহাবশেষের যে অংশগুলো মাটিতে পচিয়ে ফেলে, তখন যে উপাদানটা পাওয়া যাচ্ছে সেই উপাদানটাকে আমরা বলছি হিউমাস, ঠিক আছে? এবং এই হিউমাস সবসময় উদ্ভিদে উদ্ভিদ বা প্রাণী এদের মৃতদেহ থেকেই পাওয়া যায়। হিউমাসের উপাদানের মধ্যে কি কি রয়েছে তাহলে? হিউমাস উপাদানের মধ্যে রয়েছে ইউরিয়া, উদ্ভিদ এবং প্রাণীর বিভিন্ন কোষ, টিস্যু, অঙ্গ ইত্যাদি। তাহলে উদ্ভিদ এবং প্রাণীর বিভিন্ন কোষ, তারপরে হচ্ছে টিস্যু এবং বিভিন্ন যে অঙ্গ বা বর্জ্য যে বর্জ্য পদার্থ যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমাদের এই হিউমাস উপাদানের মধ্যে থাকবে। এখন হিউমাসটা কি হেল্প করে এই পরিবেশের বা উদ্ভিদের জন্য কি হেল্প করে? তো হিউমাসটা জীবদেহ থেকে আসছে, এটা মাটিতে পচানো হচ্ছে, পচানোর ফলে যে হিউমাসটা তৈরি হচ্ছে সেটা মাটিটাকে উর্বর করছে, ঠিক আছে? এই যে উর্বরতা যে সৃষ্টি করেছে, এই মাটি উর্বর হওয়ার কারণে হিউমাস উদ্ভিদকে হেল্প করে তার বৃদ্ধি এবং পুষ্টিতে। তাহলে উদ্ভিদের বৃদ্ধিতে বা উদ্ভিদকে পুষ্টি জুগিয়ে কি করছে, পুরা মাটি হচ্ছে উদ্ভিদ চাষের জন্য উপযোগী করছে। এই যেমন এই কারণে উদ্ভিদ চাষে বেশি করে জৈব সার দেওয়ার প্রয়োজন হয়। এখন যে মাটিতে উর্বরতা বেশি সেই মাটিতে গাছপালার ফলনও বেশি। এখন গাছপালার ফলন বেশি হলে সেই গাছপালার উপর নির্ভরশীল প্রাণীদেরও কি হবে, নির্ভরশীল প্রাণীরাও কিন্তু উপকৃত হবে। হিউমাস সমৃদ্ধ মাটি কিন্তু প্রাণীরা অনেক বেশি পছন্দ করে, সেখানে বসবাস করতেও তারা পছন্দ করে এবং এই গাছপালা যখন বৃদ্ধিটা ভালো হবে তখন প্রাণীরাও অনেক ভালোভাবে সেই গাছগুলোকে গাছপালাগুলো থেকে খাদ্য গ্রহণ করে ভালোভাবে বেঁচে থাকতে পারবে, ঠিক আছে? তাহলে হিউমাসের উপর যে শুধু উদ্ভিদ নির্ভরশীল তা কিন্তু না, প্রাণীরাও পরোক্ষভাবে নির্ভরশীল। বাস্তুতন্ত্রের ভৌত উপাদান কি? এটাকে আমরা একটা প্রশ্ন পড়েছিলাম যে অজৈব উপাদান কি, ঠিক এরকম একটা প্রশ্ন হচ্ছে ভৌত উপাদান কি। ভৌত উপাদান কোন ধরনের উপাদান? পরিবেশের যে প্রাকৃতিক উপাদানগুলো আছে এগুলাকেই আমরা হচ্ছে ভৌত উপাদান বলি এবং এই ভৌত উপাদানগুলো বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। এই ভৌত উপাদানের উপরে তোমার উদ্ভিদ এবং প্রাণী বেঁচে থাকাটা নির্ভর করে। এখন এই ভৌত উপাদানের মধ্যে কি কি রয়েছে? পরিবেশের সূর্যালোকের পরিমাণ, তাপমাত্রা, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ, বায়ুর চাপ এবং বায়ু প্রবাহ, ভূপৃষ্ঠ বা সমুদ্রপৃষ্ঠ থেকে গভীরতা, যেমন মাটির নিচের গভীরতা অথবা হচ্ছে পানির নিচের গভীরতা এবং উচ্চতা ইত্যাদি বহু উপাদান বাস্তুতন্ত্রকে নানাভাবে প্রভাবিত করে। এসব উপাদান মিলে গড়ে ওঠে কোনো অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ু। এসবই হচ্ছে যে কোনো বাস্তুতন্ত্রের ভৌত উপাদান। তাহলে একটা বাস্তুতন্ত্র গড়ে ওঠার জন্য সেই বাস্তুতন্ত্রের যে পরিবেশে ভৌত উপাদানগুলো আছে, যেমন সেই পরিবেশে সূর্যালোকের পরিমাণটা কেমন, সূর্যালোকের আহ পরিমাণটা কি কিভাবে পড়ছে, তির্যকভাবে পড়ছে নাকি হচ্ছে লম্বালম্বিভাবে পড়ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কেমন, পানি থেকে কতটুকু উচ্চ উচ্চতা রয়েছে বা মাটি থেকে কতটুকু উচ্চতা রয়েছে, সেই অঞ্চলের তাপমাত্রাটা কেমন, তারপর বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণটা কেমন, অর্থাৎ আর্দ্রতাটা কেমন, এই ধরনের উপাদানগুলোকে আমরা বলছি ভৌত উপাদান। এখন এক একটা অঞ্চলে এক একভাবে সূর্যালোকের পরিমাণটা পড়বে, এক একটা অঞ্চলে এক একভাবে তাপমাত্রাটা থাকবে বা সমুদ্রপৃষ্ঠের উচ্চতাটা বিভিন্ন হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের বিভিন্ন বাস্তুতন্ত্র গড়ে উঠেছে। যেমন তুমি যদি মরুভূমি অঞ্চলের কথা চিন্তা করো, সেখানে বাস্তুতন্ত্রতে কি হচ্ছে, সেখানে বাস্তুতন্ত্রের তাপমাত্রাটা বেশি থাকছে, তারপরে হচ্ছে তোমার ওইখানে সূর্যালোকটা খুব লম্বালম্বিভাবে পড়ছে, তার মানে কি সেখানে তাপমাত্রা বেশি এবং সেই হিসেবে কিন্তু প্রাণী এবং উদ্ভিদের জন্ম হবে, তারা বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে তুমি যদি সমুদ্রে সমুদ্রের যে বাস্তুতন্ত্র রয়েছে সেটা যদি চিন্তা করো, তাহলে সেখানে বাস্তুতন্ত্র আবার আলাদা, সেখানে তাপমাত্রাটাও ভিন্ন, সেখানে সূর্যালোকের পরিমাণ ভিন্ন, আর্দ্রতার পরিমাণও ভিন্ন। তাহলে সেখানে যে জীবগুলো বসবাস করছে তাদের বৃদ্ধি, বিকাশ বা প্রজননটাও কি হবে, ভিন্ন হবে। তার মানে এই যে বাস্তুতন্ত্রের বিভিন্ন ভৌত উপাদান রয়েছে এগুলো একটা অঞ্চলের আবহাওয়া জলবায়ু গড়ে তোলে এবং প্রত্যেকটা অঞ্চলের বাস্তুতন্ত্রটাও কিন্তু বিভিন্ন হয়ে থাকে এই ভৌত উপাদানগুলোর আলাদা হওয়ার জন্য। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, স্বভোজী জীব কাদেরকে বলা হয় এবং কেন? স্বভোজী জীব কাদেরকে বলা হয় আমরা সকলেই জানি। স্বভোজী, স্ব মানে হচ্ছে যে নিজে নিজে খাবার তৈরি করতে পারে তাকেই স্বভোজী বলা হয়। আবার বলবো যে আমরা তো রান্না করতে পারি তাহলে আমরাও স্বভোজী জীব না। স্বভোজী জীব হচ্ছে যারা নিজের দেহে নিজের জন্য খাবারটা তৈরি করতে পারে তারাই মূলত স্বভোজী জীব, এবং এই স্বভোজী জীবরা খাদ্যের জন্য অন্য কারোর উপর নির্ভর করে না। এখন কারা স্বভোজী জীব? সবুজ উদ্ভিদ সকলকেই আমরা স্বভোজী জীব বলে থাকি। সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মাটি থেকে পানি সংগ্রহ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তাদের প্রধান খাদ্য কার্বোহাইড্রেট বা শর্করা তৈরি করে। এই সময় উপজাত হিসেবে তোমার উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে। তাই সালোক সংশ্লেষণ হচ্ছে বাস্তুতন্ত্রের দ্রব্য বাস্তুতন্ত্রের উৎপাদন প্রক্রিয়া, যেখানে উৎপাদক হলো সবুজ উদ্ভিদকুল। সবুজ উদ্ভিদ কি করে? তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড নেয় বাতাস থেকে, মাটি থেকে পানি সংগ্রহ করে, তারপরে এরা বিক্রিয়া করে ওই যে ক্লোরোফিলের সাহায্যে এবং সূর্যালোর উপস্থিতিতে কি করছে, তারা খাদ্য তৈরি করছে। কি খাদ্য তৈরি করে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। নামটা কি? গ্লুকোজ। গ্লুকোজ নামের এক ধরনের শর্করা বা হচ্ছে কার্বোহাইড্রেট তৈরি করে এবং সেটা জমা রাখে উদ্ভিদের পাতায়, মূলে, কাণ্ডে, এই সকল জায়গায় জমা থাকে এবং উপজাত দ্রব্য হিসেবে পানি তৈরি করে এবং অক্সিজেন তৈরি করে। এবং এই অক্সিজেনটা কি করছে? অক্সিজেন পুরো জীবজগতের বেঁচে থাকার জন্য একটা প্রধান নিয়ামক হিসেবে রয়েছে, কারণ অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না, কোনো উদ্ভিদ বেঁচে থাকতে পারবে না। তো এই অক্সিজেন তৈরি এবং হচ্ছে খাদ্য তৈরি, এই দুটা কাজ মূলত স্বভোজী জীব বা উদ্ভিদ করে থাকে। এইটাই হচ্ছে মূলত যে মূলত এই কথাটার মূল কথা যে স্বভোজী জীব উদ্ভিদদের বলা হয় কেন? তারা খাদ্য তৈরি করতে পারে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হরিণকে পরভোজী জীব বলা হয় কেন? এইটা স্বভোজী জীবের প্রশ্নটার বিপরীত প্রশ্ন। স্বভোজী জীব কি ছিল? যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। পরভোজী কি? যারা অন্যের উপর নির্ভরশীল বা অন্য কোনো খাবারকে গ্রহণ করে, তারাই পরভোজী জীব। হরিণ কেন একটা পরভোজী জীব? কারণ হরিণ খাদ্যের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই হরিণকে পরভোজী জীব বলা হয়। যেসব জীব খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবুজ উদ্ভিদের উপরে নির্ভরশীল তাদেরকে বলা হয় পরভোজী জীব। যেসব প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে তাদেরকে বলা হয় তৃণভোজী প্রাণী। এদের অপর নাম প্রথম শ্রেণীর খাদক। হরিণ প্রথম শ্রেণীর খাদক। হরিণ খাদ্য বা পুষ্টির জন্য অন্য জীবের উপর অর্থাৎ উদ্ভিদের উপর নির্ভর করে বলে এদেরকে পরভোজী প্রাণী বলা হয়। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে উদ্ভিদ যেটা, উদ্ভিদ বা হচ্ছে গাছপালা বলো বা হচ্ছে ঘাস বলো, যেমন দেখো যে উদ্ভিদ এটা একটা সবুজ উদ্ভিদ বা সবুজ গাছপালা যেটাই হোক না কেন, এটাকে ভক্ষণ করে হচ্ছে হরিণ। তাহলে যে প্রাণী উদ্ভিদ বা গাছপালা বা লতাপাতা গ্রহণ করে তাদেরকে আমরা তৃণভোজী প্রাণী বলি। তাহলে হরিণ কিন্তু একটা তৃণভোজী প্রাণী। একইভাবে যারা উৎপাদককে ভক্ষণ করে, মানে যারা উদ্ভিদকে ভক্ষণ করে তাদেরকে আমরা প্রথম স্তরের খাদকও বলে থাকি। তাহলে হরিণ একই সাথে তৃণভোজী প্রাণী এবং প্রথম স্তরের খাদক, ঠিক আছে। এখন তার মানে কি হরিণের বেঁচে থাকার জন্য কার উপর নির্ভর করতে হচ্ছে? উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে। যেহেতু হরিণ অন্য অন্য একটা জীবের উপর নির্ভর করে বেঁচে থাকছে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারছে না, এই কারণে হরিণকে আমরা বলবো পরভোজী প্রাণী। এখন এইরকম করে আরো আরো উদাহরণ দিতে পারে, যেমন হচ্ছে গিয়ে ব্যাঙকে কেন পরভোজী জীব বলা হয়, মানুষকে কেন পরভোজী জীব বলা হয়। পরভোজী মানে হচ্ছে যে খাবারের জন্য অন্যের উপর নির্ভর করছে, ঠিক আছে। তবে তোমাকে এই ধরনের উত্তর বোঝার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে প্রাণীর কথা বলছে সে কি তৃণভোজী প্রাণী নাকি মাংসাশী প্রাণী। কারণ এইখানে হরিণের বদলে যদি আসে হচ্ছে বাঘ, তাহলে আমরা বলতে পারি যে বাঘ হচ্ছে একটা মাংসাশী প্রাণী। কেন? কারণ সে অন্য একটা প্রাণী ভক্ষণ করে। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়েও দিতে পারে। তো তোমরা কিন্তু এই টাইপের মানে এই ধরনের প্রশ্ন এই টাইপের উত্তরটাই দিবা, তবে আগে দেখবা যে এটা তৃণভোজী প্রাণী বলছে নাকি হচ্ছে মাংসাশী প্রাণী বলছে। যদি মাংসাশী প্রাণী বলে তাহলে সে মাংসাশী প্রাণী কেন বলছে সেটা বলবা এবং সে কোন স্তরের খাদক হবে সেটা বলবা, তাহলে তোমার উত্তরটা পারফেক্ট হবে। তারপরে প্রশ্ন দেখো কি দেওয়া আছে, হরিণকে হার্বিভোরাস বলা হলেও বাঘকে কার্নিভোরাস বলা হয় কেন? হার্বিভোরাস কি, কার্নিভোরাস কি? হার্বিভোরাস হচ্ছে যারা তৃণভোজী তাদেরকে হার্বিভোরাস বলা হয়, আর যারা মাংসাশী তাদেরকে বলা হয় কার্নিভোরাস। হরিণ প্রথম শ্রেণীর খাদক এবং তৃণভোজী, বাঘ তৃতীয় শ্রেণীর খাদক এবং মাংসাশী, তাই হরিণকে হার্বিভোরাস এবং বাঘকে কার্নিভোরাস বলা হয়। তাহলে আমরা যে একটু আগে একটা প্রশ্ন পড়লাম হরিণকে কেন পরভোজী জীব বলা হয়, সেখানে আমরা তৃণভোজী প্রাণীর নামটাও কিন্তু বলে দিলাম যে তাকে কিন্তু তৃণভোজী প্রাণী বলা হচ্ছে, সাথে প্রথম স্তরের খাদক বলা হচ্ছে। এখন এইটার সাথে আমরা বাঘের বাঘের যে স্তর খাদ্য স্তর যে সংখ্যাটা কত হবে প্লাস বাঘকে যে মাংসাশী প্রাণী বলা হয় সেটার ব্যাখ্যাও আমরা তার সাথে অ্যাড করে দিব। আচ্ছা, যেসব প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে তাদেরকে বলা হয় তৃণভোজী প্রাণী বা হার্বিভোরাস। এদের অপর নাম হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। কেন বলা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক? কারণ যারা উদ্ভিদকে খাদ্য খাদ্য হিসেবে গ্রহণ করছে তাদেরকে প্রথম শ্রেণীর খাদক বলা হয়। যেমন হরিণ, হরিণের বদলে এখানে আমরা অন্য উদাহরণ দিতে পারি, বা অন্য উদাহরণও কিন্তু এখানে থাকতে পারে, যেমন গরু বলতে পারে, ছাগল বলতে পারে, কিন্তু তাদের ব্যাখ্যাটাও সেম হবে। অন্যদিকে যেসব প্রাণী গৌণ খাদকদের খেয়ে বাঁচে তাদেরকে বলা হয় মাংসাশী প্রাণী বা কার্নিভোরাস। এদেরকে বলা হয় তৃতীয় শ্রেণী বা কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ খাদক, যেমন বাঘ এই শ্রেণীর খাদক। তাই হরিণকে তৃণভোজী প্রাণী বা হার্বিভোরাস বলা হয়, বাঘকে মাংসাশী প্রাণী বা কার্নিভোরাস বলা হয়। তাহলে মাংসাশী প্রাণী বা কার্নিভোরাস কারা? মাংসাশী মানে যারা মাংস খেয়ে বেঁচে থাকে। এখন যে সকল প্রাণী অন্য একটা প্রাণীকে ভক্ষণ করে বেঁচে থাকে তারাই কিন্তু মাংসাশী প্রাণী। যেমন হচ্ছে বাঘ একটা মাংসাশী প্রাণী, সে কিন্তু হরিণকে খেয়ে বেঁচে থাকে। আবার সিংহ কিন্তু একটা মাংসাশী প্রাণী, ঠিক আছে, সে কিন্তু তার থেকে ছোট যে প্রাণী আছে তাদেরকে খেয়ে বেঁচে থাকে। কুমির একটা মাংসাশী প্রাণী, মুরগির মাংস বা হচ্ছে অন্য কোনো প্রাণীকে বা সে কিন্তু ভক্ষণ করে বেঁচে থাকে। তাহলে এরা হচ্ছে মাংসাশী প্রাণী, ঠিক আছে? তো এদেরকে এরা সাধারণত দ্বিতীয় স্তরের খাদকদের খেয়ে বেঁচে থাকে, এই কারণে এদেরকে তৃতীয় শ্রেণীর খাদক বলা হয়। তবে কোনো কোনো খাদ্য শিকলে দেখা যায় তারা সর্বোচ্চ খাদক, কারণ বাঘকে কিন্তু অন্য কোনো প্রাণী সাধারণত ভক্ষণ করে না, এই কারণে তারা যে কোনো খাদ্য শিকলে সর্বোচ্চ খাদক হিসেবেও থাকতে পারে। গৌণ খাদক এবং তৃতীয় স্তরের খাদকের মধ্যে পার্থক্য কি? গৌণ খাদক হলো সেই প্রাণী যারা প্রথম স্তরের খাদক বা তৃণভোজী প্রাণীদের খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা এক ধরনের মাংসাশী প্রাণী, উদাহরণস্বরূপ ব্যাঙ, শিয়াল, বাঘ। তাহলে এদেরকে কেন তোমার হচ্ছে বলা বলা হয় মাংসাশী প্রাণী? কারণ এরা ব্যাঙ বলো, শিয়াল বলো, বাঘ বলো, এরা যে অন্য প্রাণীদের ভক্ষণ করে বেঁচে থাকে, তারা কিন্তু উদ্ভিদ থেকে খাবার গ্রহণ করে না, তারা তৃণভোজী না, তারা হচ্ছে মাংসাশী প্রাণী। আচ্ছা, অন্যদিকে তৃতীয় স্তরের খাদক কারা? যারা এই গৌণ খাদকদের খেয়ে বেঁচে থাকে তাদেরকে বলা হয় তৃতীয় স্তরের খাদক। এখানে গৌণ খাদকের বদলে আমরা আরেকটা ওয়ার্ড মাথায় রাখতে পারি, সেটা হচ্ছে এদেরকে দ্বিতীয় স্তরের খাদক বলা হয়। দ্বিতীয় বা গৌণ একই কথা, ঠিক আছে? আচ্ছা, তো যারা দ্বিতীয় স্তরের খাদকদের ভক্ষণ করে তারাই কিন্তু তৃতীয় স্তরের খাদক। অনেক সময় দেখি সর্বোচ্চ খাদকও বলা হয়ে থাকে, যেমন সাপ, ময়ূর, বাঘ। এখন সর্বোচ্চ খাদক কখন বলা হয়? এটা খাদ্য শিকলের উপর ডিপেন্ড করে। খাদ্য শিকলে যদি সর্বোচ্চ স্তরে বা সবার শেষের স্তরে সাপ থাকে বা ময়ূর থাকে বা বাঘ থাকে, তাদেরকে খাওয়ার মতো কেউ থাকে না, তখন কিন্তু সে ওই খাদ্য শিকলে সর্বোচ্চ খাদক হবে, ঠিক আছে? যেমন ময়ূরকে খাওয়ার মতো কেউ নেই বা হচ্ছে বাঘকে খাওয়ার মতো কিন্তু অন্য কোনো প্রাণী নেই সে খাদ্য শিকলে, তো তখন আমরা তাদেরকে সর্বোচ্চ খাদক বলবো। তৃতীয় স্তরের খাদকরা বাস্তুতন্ত্রের শিকারী প্রাণী হিসেবে খাদ্য শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই সাপ কিন্তু শিকার করে খেয়ে বেঁচে থাকে। সাপ কাকে শিকার করে? সাপ হচ্ছে ব্যাঙকে শিকার করে। সাপ ব্যাঙ খায়, ব্যাঙকে শিকার করে সে ভক্ষণ করবে, তার মানে সে কিন্তু শিকারী প্রাণী। এবং বাঘের কথা বলছি, বাঘ হচ্ছে হরিণকে শিকার করে খাবার খাচ্ছে, হরিণকে শিকার করে খায়, বা বাঘের যে যে বাঘ কি করতে পারে, শিয়ালকেও সে ধরতে পারে। তাহলে সে কি করছে? তাহলে সে কিন্তু অন্য একটা প্রাণীকে তাড়া করে বা অন্য একটা প্রাণীকে শিকার করে খাচ্ছে, তাহলে তারা কিন্তু একই সাথে শিকারী হিসেবে রয়েছে, সর্বোচ্চ খাদক হিসেবে রয়েছে বা তৃতীয় শ্রেণীর খাদক হিসেবে রয়েছে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কাককে ধাঙ্গর বলা হয় কেন ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় ফার্স্টে তোমাকে বলতে হবে ধাঙ্গরটা কি, ধাঙ্গর কাকে বলে এবং কাককে কেন ধাঙ্গর বলা হচ্ছে, তারপরে তার ব্যাখ্যাটা দিব। কাক পরিবেশের আবর্জনা খেয়ে ধাঙ্গরের মতো পরিবেশকে পরিষ্কার এবং দূষণমুক্ত রাখে, তাই কাককে ধাঙর বলা হয়। ধাঙর হলো পরিবেশের আবর্জনা ভোগ প্রাণী। এরা জীবন্ত প্রাণীর চেয়ে মৃত প্রাণী মাংস বা আবর্জনা খেতে বেশি পছন্দ করে, এই জন্য কাককে ধাঙ্গর বলা হয়। এরা মৃতদেহ বা আবর্জনা খেয়ে পরিবেশকে হচ্ছে পরিষ্কার রাখে, ঠিক আছে।
তাহলে কাক কেন ধাঙর? কারণ হচ্ছে তারা আবর্জনা ভুক প্রাণী, আবর্জনা খেয়ে তারা পরিবেশকে পরিষ্কার রাখে। এবং এরা কি করছে, এরা শুধুমাত্র যে মানে আবর্জনা খাচ্ছে তা না, তারা অনেক সময় মৃত প্রাণী খেয়েও বেঁচে থাকে। তাহলে এই কারণে আমরা কাককে ধাঙর বলবো। শুধু যে কাক ধাঙর হিসেবে রয়েছে তা কিন্তু না, হায়না, শিয়াল, তারপরে হচ্ছে গিয়ে কি আরো কিছু প্রাণী আছে যারা ধাঙর হিসেবে আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখছে। এরপরে প্রশ্ন দেখো, হায়নাকে ধাঙর বলা হয় কেন? হায়না পরিবেশের আবর্জনা খেয়ে ধাঙরের মতো পরিবেশকে পরিষ্কার এবং দূষণমুক্ত রাখে, তাই হায়নাকে ধাঙর বলা হয়। হায়না জীবন্ত প্রাণীর চেয়ে মৃত প্রাণীর মাংস বা আবর্জনা খেতে বেশি পছন্দ করে। এই কারণে যেহেতু তারা মৃতদেহ বা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখছে, তাই তাকে ধাঙর বলা হয়। তাহলে শিয়ালকে ধাঙর কেন বলা হয়, হায়নাকে ধাঙর কেন বলা হয়, কাককে কেন ধাঙর বলা হয়, কুকুরকে কেন ধাঙর বলা হয়, এই প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু সেম হবে, শুধু তুমি নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু উত্তরটা লিখতে পারবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, অণুজীবকে বিয়োজক বলা হয় কেন? অণুজীব অণুজীব উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ এবং মৃতদেহ থেকে খাদ্য গ্রহণ করে এবং বর্জ্য পদার্থকে বিয়োজিত করে মাটিতে এবং পানিতে মিশিয়ে দেয়, তাই অণুজীবকে বিয়োজক বলা হয়। তাহলে অণুজীবকে কেন বিয়োজক বলা হচ্ছে? অণুজীবের কাজটা কি? অণুজীব হচ্ছে যে ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা সকলে কিন্তু অণুজীব। এরা প্রাণী এবং উদ্ভিদের মৃতদেহটাকে মাটিতে পচানোর জন্য তার দেহটাকে এমনভাবে পচিয়ে ফেলে যাতে আর সেই দেহের কোনো দেহাবশেষ থাকে না, এবং এই যে উপাদানগুলো তারা মাটি এবং পানিতে মিশিয়ে দিচ্ছে, মিশিয়ে দিয়ে তারা কিন্তু মাটিটাকে উর্বর করছে। তাহলে অণুজীবের কাজটা কি? তারা হচ্ছে মৃতদেহ থেকে খাদ্য গ্রহণ করে তাদের মৃতদেহের খাদ্য গ্রহণ করে মাটিটাকে উর্বর করা, তাছাড়া পরিবেশকে দূষণমুক্ত রাখা। অর্থাৎ যদি তুমি চিন্তা করো যে উদ্ভিদ এবং প্রাণী মারা গেল, সেটা মাটিতে রয়েছে, বছরের পর বছর মাটিতে রয়েছে, কোনো সেই দেহটা পচলো না বা গলে গেল না বা মাটির সাথে মিশে গেল না, তাহলে কি হবে? দুর্গন্ধ ছড়াবে। এই এটা যাতে না হয় এই কারণে অণুজীবগুলো যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা এই মৃতদেহকে মাটির সাথে পচিয়ে ফেলতে সাহায্য করে এবং পচিয়ে মাটিটাকে উর্বর করে। দেখো এখানে তার ব্যাখ্যাটা আমরা কিভাবে দিতে পারি। ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি ক্ষুদ্র জীব বা অণুজীব উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ মৃতদেহ থেকে খাদ্য গ্রহণ করে এবং এইসব বর্জ্য বিয়োজিত করে মাটি বা পানিতে মিশিয়ে দেয়। এই মিশে যাওয়া উপাদান তখন হচ্ছে উদ্ভিদের পক্ষে আবার খাদ্য হিসেবে গ্রহণ করা সম্ভব হয়, এই কারণে অণুজীবকে বিয়োজক বলা হয়। তাহলে এই যে উপাদানগুলোকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, এটা কিন্তু পরে পরবর্তী হিউমাস হিসেবে থাকে। এই হিউমাস কি করে? এই হিউমাসটা হচ্ছে মাটিটাকে উর্বর করে এবং মাটিকে উর্বর করার ফলে উদ্ভিদ মাটি থেকে সেই উপাদানগুলো, পুষ্টি উপাদানগুলো গ্রহণ করে এবং তার ফলন ভালো হয়। এখন অণুজীবকে এই কারণে বিয়োজক বলা হয়। বিয়োজক দিয়ে আরেকটা কথা মাথায় রাখবা, বিয়োজক মানে হচ্ছে যে বিয়োজিত করে, তার মানে এই অণুজীবগুলো মৃতদেহকে বিয়োজিত করছে, অর্থাৎ ভাঙছে, ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানে পরিণত করছে যাতে মাটিতে সহজে মিশে যেতে পারে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, বিয়োজক জীবগুলো গুরুত্বপূর্ণ কেন? বিয়োজক হলো এমন জীব যারা মৃত প্রাণী, উদ্ভিদ এবং জৈব পদার্থকে ভেঙে সরল অজৈব পদার্থে রূপান্তর করে, যা আবার পরিবেশে ফিরে যায়। তাহলে বিয়োজক কি? যারা বিয়োজিত করছে। কাদেরকে বিয়োজিত করছে? মৃত প্রাণীদের বা মৃত উদ্ভিদদের, যারা মারা যাওয়ার পরে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে বা যাদেরকে হচ্ছে কিন্তু আমরা মাটিতে চাপা দিচ্ছি, তারা কি, তাদেরকে কি করছে? তাদের বডিকে বা তাদের দেহটাকে, দেহের উপাদানটাকে ভেঙে তোমার অজৈব উপাদানে পরিণত করছে। এরাই হচ্ছে কি মূলত বিয়োজক। এবং এই অজৈব পদার্থে পরিণত করার পর সেটা কিন্তু আবার পরিবেশে ফেরত দিয়ে দিচ্ছে, অর্থাৎ পরিবেশে এটা আবার ফেরত আসছে। ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি অতি ক্ষুদ্র বিয়োজক জীব এবং অণুজীবগুলো উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ এবং মৃতদেহ থেকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং এদেরকে বিয়োজিত করে মাটি এবং পানির সাথে মিশিয়ে দেয়। এই মিশে যাওয়া উপাদানগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে উৎপাদক তথা উদ্ভিদকুল আবার খাদ্য প্রস্তুত করে। এভাবে বিয়োজক বাস্তু বাস্তুতন্ত্রকে সচল রাখতে সহায়তা করে। তাহলে এই প্রশ্নটা কিন্তু আগের প্রশ্নটার মতোই, যে এই যে অতি ক্ষুদ্র বিয়োজকগুলো রয়েছে যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা কি করছে? এরা হচ্ছে কি জীব দেহকে জীব দেহকে মাটির সাথে মিশিয়ে ফেলছে। মাটির সাথে মিশিয়ে ফেলে তাদের থেকে যে জৈব পদার্থ আছে তাদের থেকে উপাদানগুলোকে চেঞ্জ করছে, চেঞ্জ করে অজৈব পদার্থে রূপান্তর করছে। অজৈব পদার্থে রূপান্তর করে মাটির সাথে বা পানির সাথে মিশিয়ে দিচ্ছে। মিশিয়ে দেওয়ার ফলে মাটিটা উর্বর হচ্ছে। উর্বর হয়ে কি করছে? উর্বর হয়ে তোমার উদ্ভিদের উৎপাদনে হেল্প করে বা উদ্ভিদের তোমার আমি যেটা বলবো যে উদ্ভিদের ফলনটাকে ভালো করছে, ঠিক আছে। বিয়োজক এভাবেই কিন্তু বাস্তুতন্ত্রকে সচল রাখছে। বিয়োজক না থাকলে বাস্তুতন্ত্র সচল থাকতো না। তাছাড়া এই বিয়োজকগুলো যদি না থাকতো তাহলে পরিবেশে এই মৃতদেহগুলো তখন আর মাটির সাথে পচে যেত না এবং প্রচন্ড দুর্গন্ধ ছড়াতো। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরিবেশে বিয়োজকের ভূমিকা ব্যাখ্যা করো। পরিবেশে বিয়োজকের ভূমিকা কি? বিয়োজক হলো ক্ষুদ্র বা অণুজীব যারা মৃত উদ্ভিদ, প্রাণী এবং জৈব বর্জ্যকে ভেঙে সরল অজৈব পদার্থে রূপান্তর করে, তারাই হচ্ছে বিয়োজক। পরিবেশে এদের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। বিয়োজক মৃতদেহ এবং বর্জ্য পদার্থ বিয়োজিত করে, পরিবেশ পরিষ্কার রাখে। এরা জৈব পদার্থ ভেঙে পুষ্টি উপাদান মাটিতে ফিরিয়ে দেয়, যা গাছপালা গ্রহণ করে। এছাড়াও বিয়োজক পুষ্টি প্রবাহ বজায় রাখে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাহলে বিয়োজকটা কি করছে? বিয়োজক হচ্ছে এই যে মৃত উদ্ভিদ বা প্রাণী, এদের দেহটাকে মাটির সাথে পচিয়ে ফেলে এবং মাটির সাথে পচিয়ে কি করছে? মৃতদেহ এবং বর্জ্য পদার্থগুলোকে বিয়োজিত করে পরিবেশে বা হচ্ছে মাটিতে মাটিতে হচ্ছে মিশিয়ে ফেলে। এবং এই পুষ্টি উপাদানগুলো যখন মাটিতে আসে, গাছপালা সেই পুষ্টি উপাদান গ্রহণ করে। এইভাবে কিন্তু পুষ্টি প্রবাহটা চলে। এইভাবেই পুষ্টি প্রবাহ পুষ্টি প্রবাহ চলার ফলে বাস্তুতন্ত্র কিন্তু স্বাভাবিক থাকে। পরিবেশটাতে বিয়োজক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে বসে দেখো, পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক কিভাবে খাদ্য তৈরি করে। এখন আমাদের বুঝতে হবে উৎপাদক কারা, যারা হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তারাই উৎপাদক। পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক কারা? পুকুরের বাস্তুতন্ত্রে কিছু সবুজ শৈবাল বা কিছু জলজ উদ্ভিদ রয়েছে, তাদেরকে আমরা উৎপাদক বলবো। তো এই উৎপাদকগুলো আবার দুই ধরনের, একটা হচ্ছে কি তোমার বড় বড় যে উদ্ভিদগুলো আছে সেগুলোও হচ্ছে উৎপাদক হিসেবে কাজ করবে, আবার কিছু ক্ষুদ্র ক্ষুদ্র উৎপাদক আছে যারা হচ্ছে তুমি খালি চোখে দেখতে পারবা না, তারাও কিন্তু উৎপাদক হিসেবে কাজ করবে।
তো পুকুরের বাস্তুতন্ত্রে ফাইটোপ্ল্যাঙ্কটন বা উদ্ভিদ প্ল্যাঙ্কটন, সবুজ জলজ শৈবাল এবং অন্যান্য জলজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। উৎপাদক হলো বিভিন্ন প্রকার শৈবাল, ম্যাক্রোফাইট এবং ফাইটোপ্ল্যাঙ্কটন। তাহলে এখানে আমি যে উদাহরণগুলো বললাম যে বিভিন্ন প্রকার শৈবাল, এরা কিন্তু জলজ বাস্তুতন্ত্রে তোমার উৎপাদক হিসেবে কাজ করছে। ম্যাক্রোফাইট, ম্যাক্রো মানে কি বড়, ফাইট মানে উদ্ভিদ, তাহলে যে বড় উদ্ভিদগুলো আছে সেগুলোও কিন্তু কাজ করে উৎপাদক হিসেবে। ফাইটোপ্ল্যাঙ্কটন, ফাইটো মানে উদ্ভিদ, এটা দেখো, এটা উদাহরণটা তোমরা বইতে লিখে রাখো। ফাইটো মানে হচ্ছে উদ্ভিদ, প্ল্যাঙ্কটন মানে হচ্ছে কি ক্ষুদ্র, তাহলে যে উদ্ভিদগুলো ক্ষুদ্র তারাও কিন্তু উৎপাদক হিসেবে কাজ করছে। আর ম্যাক্রোর উপরে তোমরা বড় লিখে রাখো, আর ফাইট শব্দটা আসছে ফাইটো থেকে, এটার উপর লিখে রাখো উদ্ভিদ, তাহলে বড় উদ্ভিদ ছোট উদ্ভিদ সবাই কিন্তু উৎপাদক হিসেবে কাজ করছে। তাহলে ফাইটোপ্ল্যাঙ্কটন বলতে পানিতে ভাসমান ক্ষুদ্র জলজ উদ্ভিদকে বোঝায়। এরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাথে বিক্রিয়া করে খাদ্য তৈরি করে। উৎপাদকরা বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস, কারণ এদের তৈরি করা খাদ্য সরাসরি বা পরোক্ষভাবে সমস্ত জীবের জন্য শক্তি সরবরাহ করে। তাহলে ফাইটোপ্ল্যাঙ্কটন বলবো বা ম্যাক্রোফাইট বলবো, যেটাই বলি না কেন, তারা কি করছে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোক এবং কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাথে বিক্রিয়া করে তারা খাদ্য তৈরি করছে, খাদ্য বা শর্করা তৈরি করছে, সেটা জমা রাখছে তাদের পাতা, মূল বা ফলের মধ্যে জমা রাখছে। এই উৎপাদকরা কিন্তু বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস, কারণ এই উৎপাদকগুলো যদি না থাকতো তাহলে বাস্তুতন্ত্রই চালু থাকতো না, খাদ্য শিকল হতো না, খাদ্য শৃঙ্খল থাকতো না, খাদ্য জালও তৈরি হতো না। তার মানে এই বাস্তুতন্ত্রের উৎপাদকগুলো দিয়েই মূলত পরবর্তী যে জীবরা আছে তারা শক্তিটা পায়, তাদের মধ্যে শক্তি বলো বা পুষ্টি বলো এগুলো প্রবাহিত হয়। পরের প্রশ্ন দেখো কি বলেছে, প্ল্যাঙ্কটন বলতে কি বোঝায়? পানিতে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ বা প্রাণীকে প্ল্যাঙ্কটন বলে। উদ্ভিদ প্ল্যাঙ্কটনকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলা হয়, প্রাণী প্ল্যাঙ্কটনকে জু প্ল্যাঙ্কটন বলা হয়। কিভাবে মনে রাখবা? ফাইটো শব্দটার অর্থ সবসময় মনে রাখবা উদ্ভিদকে নির্দেশ করে, ঠিক আছে? আর প্রাণীদের ক্ষেত্রে যেমন হচ্ছে কি আমরা চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানাকে কি বলে ইংলিশে? জু বলে। তাহলে প্রাণী প্ল্যাঙ্কটনকে বা এটাকে নির্দেশ করার জন্য আমরা মনে রাখবো শুরুতে জু বসবে, জু প্ল্যাঙ্কটন, এদেরকে জু প্ল্যাঙ্কটন বলা হয়। ফাইটোপ্ল্যাঙ্কটন উৎপাদক শ্রেণী মানে যারা খাবার তৈরি করে, আর জু প্ল্যাঙ্কটন কারা? যারা প্রাণী, তার মানে তারা কখনোই খাবার তৈরি করতে পারবে না, তারা প্রথম স্তরের খাদক হবে, কারণ এই ফাইটো এই জু প্ল্যাঙ্কটন গুলো ফাইটোপ্ল্যাঙ্কটনকে খাবার হিসেবে গ্রহণ করে। তাহলে জু প্ল্যাঙ্কটন কোন শ্রেণীর খাদক হবে? অবশ্যই অবশ্যই প্রথম শ্রেণীর খাদক হবে। প্রথম শ্রেণীর খাদকের মধ্যে এরা থাকে। শৈবাল এবং অন্যান্য জলজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, তাই এদের উৎপাদক বলে। জু প্ল্যাঙ্কটন নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, এরা সরাসরি উৎপাদককে ভক্ষণ করে বেঁচে থাকে, এই জন্য এরা প্রথম শ্রেণীর খাদকের অন্তর্ভুক্ত। তাহলে উৎপাদক হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন যারা খাবার তৈরি করে, এবং ফাইটোপ্ল্যাঙ্কটন যেহেতু খুবই ক্ষুদ্র, খালি চোখে সহজে দেখতে পাবা না, তাদেরকে যারা খাবার হিসেবে গ্রহণ করে তারা জু প্ল্যাঙ্কটন, তাদেরকে আমরা প্রথম শ্রেণীর খাদক বলবো। পরের প্রশ্নটা দেখো কি বলেছে, জু প্ল্যাঙ্কটন বলতে কি বোঝায়? পানিতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদেরকে জু প্ল্যাঙ্কটন বলে। জু মানে হচ্ছে কি আমরা জানি চিড়িয়াখানা, তো জু দিয়ে মনে রাখবা যে যেহেতু চিড়িয়াখানায় প্রাণীরা থাকে তাই জু প্ল্যাঙ্কটন বলতে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদের বোঝানো হচ্ছে। প্ল্যাঙ্কটন মানে ক্ষুদ্র ক্ষুদ্র, ঠিক আছে?
আচ্ছা, এরা নিজেরা নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারবে না, কারণ এরা প্রাণী, কোনো প্রাণী নিজেদের খাদ্য তৈরি করতে পারে না। এরা সরাসরি উৎপাদক ভক্ষণ করে বেঁচে থাকে। এরা বেশিরভাগ স্বচ্ছ বা অর্ধস্বচ্ছ দেহ বিশিষ্ট হয়, আকারে ছোট থেকে বড় পর্যন্ত হতে পারে। জু প্ল্যাঙ্কটন পরভোজী, অর্থাৎ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এরা মূলত ফাইটোপ্ল্যাঙ্কটন, সবুজ শৈবাল ইত্যাদি উৎপাদকের উপর নির্ভরশীল। তাই জু প্ল্যাঙ্কটন হচ্ছে প্রথম শ্রেণীর খাদকের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আমরা বলতে পারি জু প্ল্যাঙ্কটন যারা, তারা হচ্ছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র জীব, এদেরকে হয়তো খালি চোখে দেখা যায় না, আবার এরা যদি বড় হয় তখন খালি চোখে দেখতেও পারবো। এই জু প্ল্যাঙ্কটন যারা, এরা হচ্ছে কি পরভোজী হবে, কারণ তারা খাবারের জন্য উৎপাদকের উপর নির্ভরশীল। এখন কোন উৎপাদকরা রয়েছে? যারা ফাইটোপ্ল্যাঙ্কটন এদের উপর নির্ভরশীল, অথবা সবুজ শৈবাল থাকলে তাদের উপর নির্ভরশীল, বা ম্যাক্রোফাইট হলে তাদের উপর নির্ভরশীল হবে। এরা যেহেতু খাদ্যের উপরে, উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই এদেরকে প্রথম শ্রেণীর খাদক বলা হয় এবং এরা পরভোজী। তাহলে আজকের ক্লাসে আমরা এই কয়টি অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সমাধান করলাম। তাহলে আশা করি আজকের ক্লাসে তোমরা সকলে ভালো করে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।